রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। কোন আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। ঠিক না বা ঠিক? যারা আল্লাহকে চেয়েছে সমস্ত পৃথিবী তাগর তাদের জন্য পাগল হয়েছে, ঠিক না বা ঠিক? আর যারা আল্লাহকে চায় নাই, যারা পৃথিবীর পিছনে ছুটেছে, এই পৃথিবী তাদেরকে কুকুরের মতো বানিয়ে রেখেছে, ঠিক কিনা? এজন্য আমরা পৃথিবী চাই না, আমরা গাড়ি বাড়ি চাই না, আমরা চাই একজনকে চিৎকার করে বলতে হবে তিনি কে? রব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। প্রথমে আমরা আনুগত্য করব আল্লাহর, দ্বিতীয়তে আনুগত্য করব বিশ্বনবীর। আল্লাহ বললেন ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আর যারা আল্লাহর আনুগত্য করে না, যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে না, তাদেরকে কাফিরদের অন্তর্ভুক্ত করে দেয় একজন, তিনি কে? এজন্য আল্লাহর আনুগত্য করার দরকার আছে না নাই? বিশ্বনবীর আনুগত্য করার দরকার আছে না নাই? কথা কন না কেন আপনারা? বিশ্বনবীর আনুগত্য করার দরকার আছে না নাই? আমরা যদি বিশ্বনবীর আনুগত্য করি তাহলে আমাদেরকে সফল বানিয়ে দেবে কে? রব্বুল আলামিন বলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতাআ আল্লাহু ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। ও নবী, আপনার উম্মতদের উচিত প্রথমে তারা আল্লাহর আনুগত্য করবে, দ্বিতীয়তে আপনার আনুগত্য করবে। যারা আপনার আনুগত্য করবে না, যারা আমার আনুগত্য করবে না, যারা আমার অনুসরণ আমার অনুকরণ করবে না, আমি আল্লাহ বলে দিলাম ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, যে গাদ্দারগুলো আমার কথা মানবে না, যারা আপনার সুন্নাহ মানবে না, যারা আপনার চরিত্রে চরিত্রবান হবে না, যারা কোরআনের চরিত্রে চরিত্রবান হবে না, নবী গো তাদেরকে রক্ষা করার জন্য আমি কিন্তু আপনাকে পাঠাই নাই। সুবহানাল্লাহ কোন। কিয়ামতের দিনে বিশ্বনবীর সুপারিশ ছাড়া কি আমরা জান্নাতে যেতে পারবো নাকি? আরো আসতে বলেন, পারবো নাকি? আপনি হিসাব দিয়ে আল্লাহর কাছে জান্নাতে যেতে পারবেন নাকি? আমাদের জন্য সুপারিশ করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী আমাদের জন্য সুপারিশ করবে, তারপরে আমাদেরকে জান্নাতে পাঠাবে কে? আল্লাহ বললেন, ও নবী, যারা আপনার চরিত্র চরিত্রবান হয় নাই, ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। ও নবী, যারা আপনার অনুগত্য করে নাই, আপনার অনুসরণ করে নাই, যারা ফিরে গিয়েছে, যারা তাদের চেহারা ঘুরে নিয়েছে, যারা তাদের ঘাড় ঘুরিয়ে নিয়েছে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, খবরদার নবী, তাদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে হেফাজত করার জন্য কিন্তু আপনাকে পাঠানো হয় নাই। তার মানে যারা বিশ্বনবীর অনুসরণ করবে তাদের জন্যই শুধু বিশ্বনবী সুপারিশ করবে, ঠিক না বা ঠিক?
কিয়ামতের কঠিন দিনে সমস্ত মানুষগুলো সাইয়েদনা আদমের দরবারে গিয়ে বলবে, ও নবী, এই যে সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, আপনি একটু আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন, দোয়া করেন। সাইয়েদনা আদম বলবে, না না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের মধ্যে সৃষ্টি করার পর আল্লাহ আমাকে বলেছিল, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, জান্নাতের ভিতরে অবস্থান করো, হাওয়ার সাথে থাকো, স্ত্রী নিয়ে আনন্দ চিত্তে থাকো, তবে খবরদার ওই যে একটা গাছ দেখা যায় ওই গাছের কাছে যাবা না। ও উম্মতেরা শোনো শোনো, আল্লাহর গোলামেরা, আমার আল্লাহ আমাকে নিষেধ করা সত্ত্বেও আমি ওই জায়গায় গিয়েছিলাম, ওই গাছের ফল খেয়েছিলাম, আমি একটা বড্ড বড় ভুল করেছিলাম। আমি এই ভুল করার কারণে আজকে কিয়ামতের কঠিন দিন আল্লাহর কাছে দোয়া করতে পারবো না। মানুষগুলো পাগল পারা হয়ে সাইয়েদনা ইব্রাহিমের কাছে চলে যাবে। ইব্রাহিমের কাছে গিয়ে বলবে, ও নবী, আপনি আপলা আপনি আল্লাহর কাছে একটু আমাদের জন্য দোয়া করেন। ইব্রাহিম নবী বলবে, না না না, আমি আল্লাহর কাছে দোয়া করতে পারবো না, কারণ আমি পৃথিবীর জমিনে একটা কথা বলেছিলাম যেটা মিথ্যা না, কিন্তু মিথ্যার কাছাকাছি। আমার আমার গোত্রের মানুষগুলো আমাকে একটা অন্যায় করার জন্য আহ্বান করেছিল, আমি তখন বলেছিলাম আমি অসুস্থ, কিন্তু আমি অসুস্থ ছিলাম না, শারীরিকভাবে আমার কোনো অসুস্থতা ছিল না, কিন্তু আমার মানসিকভাবে অসুস্থতা ছিল। এই জন্য আবার আমার বাবা জাহান্নামী, এই জন্য আমি আল্লাহর কাছে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো। সমস্ত মানুষগুলো সাইয়েদনা মুসার কাছে চলে যাবে। মুসা নবী বলবে, না না, আমিও পারবো না, কারণ পৃথিবীতে আমি একজনকে থাপ্পড় দিয়ে তার হায়াত শেষ করে দিয়েছিলাম, আমি একজনকে থাপ্পড় দিয়ে মৃত্যুবরণ করিয়ে দিয়েছিলাম, মেরে ফেলেছিলাম, আমি আল্লাহর কাছে আজকে সুপারিশ করতে পারবো না। মানুষগুলো দৌড়ে দৌড়ে সাইয়েদনা ঈসার কাছে যাবে। ঈসা নবী বলবে, না না, আমিও পারবো না, আমি পারবো না, তবে তোমাদেরকে একটা সূত্র বলে দেই, অমুক জায়গায় যাবা, বিশ্বনবীর কাছে গিয়ে বলবা, আমরা কেউ যদিও সুপারিশ করতে না পারি, বিশ্বনবীকে সুপারিশের হুকুম দিবে একজন, তিনি কে? সমস্ত উম্মতগুলো দৌড়ে দৌড়ে বিশ্বনবীর কাছে চলে যাবে। গিয়ে দেখবে মাকামে মাহমুদের ভিতর আমার মায়ার নবী রাহমাতাল্লিল আলামিন সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যারা বিশ্বনবীর উপরে ঈমান এনেছে, যারা বিশ্বনবীর সুন্নাহ মেনেছে, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, যারা বিশ্বনবীর আনুগত্য করেছে, বিশ্বনবীর অনুসরণ অনুকরণ করেছে, তাদের জন্য বিশ্বনবী সুপারিশ করবে, তাদেরকে বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ হেফাজত করবে, ঠিক না বা ঠিক? কিন্তু যারা ঈমান আনে নাই, যারা বিশ্বনবীর সুন্নাহ মানে নাই, তাদেরকে হেফাজত করার জন্য বিশ্বনবীকে আল্লাহ পাঠায় না। আবার রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যারা আল্লাহর অনুসরণ করেছে, আল্লাহর আনুগত্য করেছে, যারা বিশ্বনবীর অনুসরণ করেছে, বিশ্বনবীর আনুগত্য করেছে, আমার আল্লাহ বললেন ফাকাদ ফাজা ফাউজান আযীমা, পৃথিবীর জমিনে সবচেয়ে মহা সফল হয়েছে তারা। সুবহানাল্লাহ বলেন। তার মানে বিশ্বনবীর যারা অনুসরণ করেছে তাদেরকে সফলতা দান করবে একজন, তিনি কে? এজন্য বিশ্বনবীর সুন্নাহ মানার দরকার আছে না নাই? বিশ্বনবীর অনুসরণ করার দরকার আছে না নাই?